নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো, সুস্থ আছো। SND Sanjib চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের ছিপ ফেলো বলে রেডি হয়ে গেছে, আর ছিপ সব রাখা আছে সেখানে, আর সেখানে গিয়ে ছিপ ফেলা হবে। তো বন্ধুরা, মাছ বেশি কথা বললে চলে যাচ্ছে, ওই জন্য চুপচাপ করে আমরা মাছটা ধরছি। আর চার হিসাবে কি ব্যবহার করছি দেখো শুধু, যে আমাদের বোল্ডার টোপ, এই দেখো বোল্ডার টোপ। আর ওদিকে বাবা একটা ধরে ফেললো,
এসে ছাড়া।
আবারও মাছ এসছে। তো বন্ধুরা, ফটাফট মাছ চলে আসছে, ফটাফট। মাছের সাইজও মোটামুটি খারাপ না। আর এখনো পর্যন্ত কতগুলো মাছ ধরছি দেখবো।
মাছ আছে, মাছ আছে,
মেরে দাও,
মাছ
অন্যটা এ করে দাও, আলাদা করে দাও।
এইবার তুলবো তুলবো।
হুম। ও, একসঙ্গে।
তুলে বেঁধেছিস? ধরেছিস তো কাছে?
হ্যাঁ।
তো বন্ধুরা একসঙ্গে কাকার মাছ উঠলো, আমারও মাছ উঠে আসলো।
দুটো কয়, দুটো মাছ বন্ধুরা।
ধানটা ধান মাটি থেকে বানাবি।
এই মাছগুলো নিয়ে যাবি।
খেলা দেখলে সেই থেকে এরকম ছোট ছোট।
আচ্ছা,
বলবি তো ভিডিও করতে, তুই না বললে।
শুধু ফটাফট মাছ উঠে আসছে, আর মাছ উঠে আসছে তাই দেখে এতটা আনন্দ হচ্ছে, এতটা আনন্দ হচ্ছে, সেটা আর কি বলবো।
আর আসবে না, চার চার কিনে নিয়ে আসবে
এই উঠেছে কচি, দুজনে পাল্লা দিয়ে মাছ ধরা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ আমরা মাছ ধরছিলাম, আর আমি আর কাকা দুজনে মিলে মাছ ধরছিলাম। এখন পর্যন্ত দুপুরে ভাত খাওয়া দাওয়া করিনি আমরা, আর শুধু মাছ ধরছি মাছ ধরছি। আর কত কি মাছ ধরছি দেখবো আসছে, শুধু মাছ দেখো, শুধু দুজন মিলে এই বড়শি দিয়ে ছিপ ফেলে মাছ ধরছি।
মাছটা দেখে নাও বন্ধুরা,
তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
Bye bye.